গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একেবারেই বিনা উস্কানিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হত্যাচেষ্টার উদ্দেশ্যেই আমাদের নেতাকর্মী সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে যদিও কিছু কিছু গণমাধ্যম বা মিডিয়া এসেছে যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে নুরুল হক নূর কিন্তু বাংলাদেশের রাজপথ আবারও রক্তাক্ত গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ কর্মসূচিতে ঘটে গেল সহিংস হামলা নেতা কর্মীদের উপর এভাবে ঝাঁপিয়ে পড়ে একদল সন্ত্রাসী যেন পূর্ব পরিকল্পিত আক্রমণ ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানান দুপুরের দিকে গণ অধিকার পরিষদ একটি মানববন্ধন কর্মসূচি পালন করছিল হঠাৎ করে একদল মুখোশধারী হামলাকারী লাঠি সুটা ও ইটপাটকেল নিয়ে হামলা চালায় মুহূর্তে পুরো এলাকা পরিণত হয় সংঘর্ষের ময়দানে হামলার বেশ কয়েকজন কর্মী গুরুতর আহত হয় অনেককে স্থানীয় হাসপাতালে ভর্তি করাতে হয়েছে জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ওই রকমের ভাবে সংঘর্ষ হয় নাই আপনারা দেখেছেন যে আমরা মিছিল নিয়ে যাওয়ার পথে আমরা অধিকাংশ নেতাকর্মী আমাদের কার্যালয়ে পৌঁছে গেছি আর মিছিলের শেষ প্রান্তে কিছু লোক যখন এই ফেসিবাদের দোষর ভারতীয় দাবেদার এবং এই দেশবিরোধী অপশক্তি জাতীয় পার্টির কার্যালয়ের যেটাও জাতীয় পার্টির কার্যালয় না মূলত এস আলমের বিল্ডিং সেইখান দিয়ে আমরা যাওয়ার পথে তারা তাদের কার্যালয়ের মধ্যে থাকা সন্ত্রাসীরা আমাদের উপরে ঢিল মারে দু একজনকে কাপড় টেনে ধরে আমরা কিন্তু অনেকে তখন আমাদের কার্যালয়ের সামনে চলে আসছি আমরা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম তখন শৃঙ্খলা বাহিনী যাদের সাথে পুলিশ এবং সেনা সদস্যরা ছিল তারা আপনার রাস্তা থেকে যাকে পেয়েছে তাদেরকে পেটাতে পেটাতে আমাদের কার্যালয়ের সামনে আমরা সংবাদ সম্মেলন করার জন্য দাঁড়িয়েছি সেই অবস্থায় আমাদের উপরে হামলা করে এবং এই বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যারা ভিপি নুরকে চেনে না পুলিশ এবং পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে তারা আপনার দেখেছেন চীনেই কি কৌশলে কেউ বাস দিয়ে কেউ মাথায় যে পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই সেনাবাহিনীর অনেকে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো নির্দেশনা এরকম ছিল না তাহলে এই ঘটনাটা কারা ঘটেছে ভারত থেকে চীন এসে শেখ হাসিনার চিন নাকি মোদীর এই ঘটনাটা ঘটিয়েছে তাই আমরা পুলিশ প্রধান এবং সেনা প্রধানকে পরিষ্কারভাবে বলতে চাই আপনারা যদি এই ঘটনায় নির্দেশনা দিয়ে না থাকেন আপনাদের অধীনস্থ সেনাবাহিনী পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই বর্বরচিত হামলা যেটা হত্যার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে এই হামলা নির্দেশনা নিয়ে দিয়ে না থাকে তাহলে কারা দিয়েছে কোথা থেকে এই ঘটনার নির্দেশনা এসেছে সেই ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করবেন এটা আমাদের প্রত্যাশা কিন্তু আমরা দেখতে পেয়েছি ওই আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি কার্যত এক বছরে বাংলাদেশের কৃষি কালচার রাষ্ট্রীয় ব্যবস্থার কিছু পরিবর্তন হয় নাই শুধুমাত্র ভাগবাটরার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে এই যে একটা এই ঘটনার মধ্যে এই মুহূর্তে একটা আলোচিত এবং সেন্সিটিভ ঘটনা একটা দলের প্রধানকে কার্যালয়ের সামনে এইভাবে আঘাত করা হয়েছে আমারটা আপনারা মিডিয়াতে গুরুত্ব দিয়ে ফলাউ করে প্রচার করেছেন আমি দেশ থেকে সিঙ্গাপুরেও গিয়েছি কিন্তু আমাদের ছাত্র যুব অনেক নেতারা গুরুতর আহত হয়েছে আমার নাকের দিকে তাকাল দেখবেন আমার ডান নাক এই নাকের কিন্তু ডান সাইড দিয়ে বাঁকা কারণ এই ফ্র্যাকচারের কারণে প্লাস এখানে ডেভিয়েশন আছে এই মেজর অপারেশনটা এবং সামগ্রিক মূল্যায়নের জন্য আমরা সিঙ্গাপুরে গিয়েছিলাম ডাক্তার বলেছে এটা প্রথম দু এক সপ্তাহ ঘটনার দু এক সপ্তাহ পরে করতে অথবা চার মাস পরে তারা জানুয়ারিতে ডেট দিয়েছে এইভাবে টার্গেট করে আঘাত করা হয়েছে প্রকৃত দিনটা আমাকে বলতে হবে শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের পর পরিচিত আমরা হয় নাই তাহলে এইটা একটা টার্গেট অপারেশন ছিল আমাকে আমাদেরকে টার্গেট করে অন্যদেরকে মেসেজ দেওয়ার জন্য এই হামলা পরিচালিত হয়েছে তাই আমি অন্যান্য রাজনৈতিক দল গণঅভ্যুত্থানের আন্দোলনকারী নেতৃবৃন্দকে বলবো আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান গণ অধিকার পরিষদের নেতারা বলছেন শান্তিপূর্ণভাবে কথা বললে যদি হামলার শিকার হতে হয় তাহলে গণতন্ত্র কোথায় দাঁড়িয়ে আছে বাংলাদেশের রাজনীতিতে সহিংসতা যেন প্রতিদিনের চিত্রে পরিণত হয়েছে প্রশ্ন এখন একটাই বিন্যমতের মানুষ কি আজও নিরাপদ পরিশেষে তাদেরকে এটাই বলতে শোনা যায় যে সহিংসতা নয় সংলাপ চায়